পারফেক্ট সভাপতি বলে যাদের মানায়, ঠিক সেই মানুষগুলা মাহফিলের স্টেজে আমরা পারছি। অনুরোধ করলাম যে মসজিদ আশেপাশে যাদের আছে সভাপতি নিজেদের ইচ্ছে মতো বানাবেন না। মসজিদের কোনো কমিটি গঠন করতে গেলে সূরা তাওবার ভিতরে যেতে হবে। কোন সূরা? কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার মসজিদ, মসজিদ কার? আল্লাহ বলেন যে আমার মসজিদের কমিটি তারা হবে, সভাপতি তারা হবে, পাঁচটা গুণ থাকা লাগবে। কথা বলেন, পাঁচটা গুণ থাকা লাগবে। কয়টা? এ মোল্লার কথা না, ডাইরেক্ট আল্লাহর কথা। এক নাম্বার হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর পর ঈমান থাকতে হবে, আখিরাতের বিশ্বাস থাকতে হবে এবং নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে। ওয়াতা যাকাতা, যাকাত দেনেওয়ালা হতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর যে পয়েন্ট, খুব মনোযোগ দিয়ে এটা মনে রাখবেন, ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর জমিনে ওই মসজিদের কমিটি, ওই মসজিদের সভাপতি, ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে ভয় করতে পারবে না। এ মোল্লার বাণী না আল্লাহর বাণী? মসজিদে এই যে আগামীকাল জুমার দিন, আজকে জুমার রাত, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব জুমার মসজিদে জালেমের বিরুদ্ধে কথা বলবে, আপনাকে মাথা পেতে শুনতে হবে। মসজিদের খতিব জেনার বিরুদ্ধে কথা বলবে, সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলবে, আপনাকে শুনতে হবে। যদি আপনার গা জ্বালা করে, যদি আপনার ভালো না লাগে, এই মসজিদ থেকে সভাপতির ইস্তফা আপনাকে দিতে হবে। এজন্য কোরআনের মাহফিল, মসজিদ, মাদ্রাসা সভাপতি যেন তেন মানুষকে বানাবেন না। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন।